আজকে অন্যের গিল্ডে যাই অন্য প্লেয়ারকে হারাইলাম। গানা দেশের গানা, মায়ের হইছে করকরা। ভিডিও করতে মনে নাই তো মায়ের হইছে খুব কড়া। আমরা তিনজন ভার্সেস সোলো, প্লেয়ারও কড়া প্লেয়ার। আমরা তিনজন ছিলাম আর ও একা ছিল প্রোফাইলে। দারুণ দারুণ দারুণ। ইনভাইট দিল কে? কে এটা? কে ছিল? কে ছিলি রে, কে ছিলি? আরে ম্যাচ স্টার দিয়ে ফেলাইলি কেন? যা স্টার দিয়ে দে, সমস্যা নেই, সমস্যা নাই। হিস্ট্রি আইডিটা চেক করতে নিছি। বাহ, 44টা উইন 7টা, ওরে পাস, কি প্লেয়ার, লিজেন্ড। গানা এটা কোন দেশ? গানা, গানা কোন দেশ? GHANA, Ghana. Ghana দেশের প্লেয়ার ভাই, কড়া মাল, কড়া কড়া কড়া। এখন না, শুধু ইনভাইট আসতেছে। আমিও প্রো প্লেয়ার, বট না অতটা। আরে বাহ, ওয়ান্ডারফুল, কি প্লেয়ার মাইরি। CSBRA MP5 MP40 headshot 36 rate AK-47, বাহ দারুণ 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 দারুণ। গানা এটা কোন দেশ? গানা গানা গানা, কি ভাষাগুলো বুঝলামই না। ফ্রেন্ড রিকোয়েস্ট দিছি, অ্যাকসেপ্ট করে নাই, অফলাইন না অনলাইন কিচ্ছু তো বুঝতেছি না। খুবই ভালো প্লেয়ার, লাইক তো একটা পাবে অবশ্যই। 83 লেভেলের, 83 লেভেলের প্লেয়ার ভাই, মাথায় নষ্ট। কোন দেশ এটা? গানা, গানা কোন দেশ? গানা গানা গানা, গানা দেশটা কোথায় রে ভাই?
কি প্লেয়ার মায়েরি, হেডশট যে কতুরি খাইছি তার হিসাব ছাড়া। শুধু হেডশট হেডশট মায়ের হয়েছে। এতগুলা হেডশট দিছে, 5000 ড্যামেজ দিছে তিনজন রে। আমি পাঁচটা দিছি, পাঁচটাই হেডশট। জিতছি অবশ্য ম্যাচ, খুব কষ্ট হয়েছে জিততে, বইয়া নিতে খুবই কষ্ট হয়েছে। কি বলবো, ভিডিওটা করতে মনে নাই, ভিডিওটা করতে মনে নাই, মনে নাই, খুবই কষ্ট হয়েছে বইয়া নিতে। দেখা যাক, কেউ নাই, ও কেউ নাই, কেউ নাই। এগুলা কে এটা? না, এদের সাথে র্যাঙ্ক খেলা যাবো না। অপু ভাই আছে ফ্রেন্ড, ও ভালো প্লেয়ার।